ময়মনসিংহের হালুয়াঘাট উপজেলার ১০ নং ধুরাইল ইউনিয়নের দুইবারের ইউপি চেয়ারম্যান ওয়ারিসউদ্দিন সুমনের পদত্যাগের দাবিতে বিক্ষোভ ও অবস্থান কর্মসূচি পালন করে বিএনপি সমর্থকরা। মঙ্গলবার দুপুরে ইউনিয়ন পরিষদ সম্মুখে টানা কয়েকদিন যাবৎ চেয়ারম্যানের অনুপস্থিতি ও দুর্নীতির অভিযোগ এনে চেয়ারম্যান ও সচিব কক্ষে তালা ঝুলিয়ে দেন বিক্ষোভকারীরা।
চেয়ারম্যানের অফিস কক্ষ যে আছে, অফিস কক্ষের ওখানে একটা ছিল, মানে একটা ফ্রেম ছিল, এই ফ্রেমটা দ্বারা চেয়ারম্যানের নাম লেখা ছিল এবং মানে প্রধানমন্ত্রী শেখ হাসিনার নাম লেখা ছিল। এটা তারা ভেঙে ফেলে একত্রিত হয়ে। ভাঙার পরে তারা সচিবালয় আছে, এই সচিবালয় তারা ভেঙে ফেলে। তারপর একত্রিত হয়ে বিভিন্ন রকম ভাঙচুর করছে। ভাঙচুর করার পরে তারা একসাথে এখানে মিছিল দিচ্ছে, একটা শোডাউন দিচ্ছে। শোডাউন দেওয়ার পরে মানে বিএনপির নেতাকর্মীরা শোডাউন দেওয়ার পরে তারা এক দলবদ্ধ হয়ে তারপরে তারা বাজারের দিকে গেছে।
এখানে বিএনপির অনেক নেতা এবং ছাত্ররা আইসা ভাঙচুর করছে, এই পরিষদের তালাগুলা ভাঙছে, এখানে মিছিল করছে, আন্দোলন করছে, ভাষণ দিছে, আরো এখানে অনেক কিছু ভাঙচুর করছে। তারপর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান কেউ খুঁজছে, তারা পাইছে না, অনেকগুলা তালা ভাঙছে, ভাঙায় আবার নতুন তালা লাগাই দেওয়া গেছে।
এই যে একটু আগে আইসি, শুনলাম যে এই পরিষদে এই যে তালা তোলা মারছে আর কি।
ছাত্র জনতার গণ আন্দোলনে শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে ইউনিয়ন পরিষদের সেবা থেকে বঞ্চিত ইউনিয়নবাসী, দাবি বিক্ষোভকারীদের। অপরদিকে প্রতিদিনই ধারাবাহিকভাবে চলছে ইউনিয়ন পরিষদের কার্যক্রম, জানান সংশ্লিষ্ট ইউনিয়নের চেয়ারম্যান ওয়ারিস উদ্দিন সুমন।
এখানে তারা জমায়েত হয়েছে যে ইউনিয়ন পরিষদের সামনে বিক্ষোভ করতেছে এবং ভাঙচুর করতেছে, এটুকু আমি জানি। আর গত ৫ তারিখ থেকে যে পরিস্থিতি, এই পরিস্থিতির মধ্যে আমি প্রতিদিন নিয়মিত ইউনিয়ন পরিষদে অফিস করে যাচ্ছি, মেম্বার সাহেবরা সহ সচিব সাহেব সকলেই আমরা নিয়মিত সেবা দিয়ে যাচ্ছি, কোনো অসুবিধা হয় নাই। তা আমার এইটা আসলে কারা করলো এতটা আমার ধারণা নাই, বিক্ষিপ্তভাবে কারা করছে জানা নাই। আমি সেইখানে হয় এই দরবার শেষ করে আমি পরিষদে যাই নাই, তবে আগামীকালকে আবার যাবো ইউনিয়ন পরিষদে। আমি প্রতিদিন অফিস করে আগামীকাল অফিস করবো ইনশাল্লাহ।
একাধারে টানা দুইবারে নৌকা প্রতীক নিয়ে আওয়ামী লীগ সমর্থিত ইউপি চেয়ারম্যান অনুপস্থিত রয়েছে কিনা তদন্ত সাপেক্ষে ব্যবস্থা গ্রহণ করবে উপজেলা প্রশাসন, দাবি সচেতন মহলের। ময়মনসিংহের হালুয়াঘাট থেকে ওমর ফারুক সুমন, আনন্দ টিভি।